সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা পিছিয়ে দেওয়ার দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাকরি প্রার্থী একদল শিক্ষার্থী ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। মঙ্গলবার দুপুর ১২টা ১৫ মিনিটে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এই অবরোধ শুরু হলে দুই দিকেই সাময়িক যানজট তৈরি হয়। আন্দোলনকারী শিক্ষার্থীরা জানায়, অন্যান্য বিসিএস পরীক্ষার ক্ষেত্রে প্রিলিমিনারির পর লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য অন্তত ৬ মাস সময় দেওয়া হয়, কিন্তু ৪৭তম বিসিএস এ মাত্র ২ মাসের প্রস্তুতির সময় নির্ধারণ করায় তারা তা অযৌক্তিক মনে করছেন। লিখিত পরীক্ষা পেছানোর দাবি মেনে না নেওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। অবরোধের কারণে ভোগান্তিতে পড়েছেন পরিবহন চালক ও যাত্রীরা। এক যাত্রী বলেন, দুপুর ১২টা থেকে এখানে আটকে আছি, তাদের সমস্যা তারা ক্যাম্পাসে সমাধান করুক, কিন্তু রাস্তা বন্ধ করে আন্দোলন করলে সাধারণ মানুষ বিপাকে পড়ে।
ভাই প্রায় 12টার থেকে এই রাস্তায় বসে আছি জ্যামের কারণে, ঠিক আছে। হ্যাঁ গো, ভার্সিটির সমস্যা, হ্যাঁ ভার্সিটিতে যায় আন্দোলন করবে, সারা রাস্তার ভিতরে আইসা সাধারণ জনগণ, হাজার হাজার জনগণ সে রাস্তার ভিতরে ভুগতে আছে, আইসা রাস্তায় বসে আছে, রাস্তায় বসে মনে করেন যে সে ভুক্তভোগী।